বানায়া হাসা মিশা কথা কইয়া আমারে পাগল বানায়া কত নারী ফান ফরায়, হায় আল্লাহ আমায় রাখছে মান। আমি মইলে কে গাইব তোর রূপের গান শোনাবান, আমি মইলে কে গাইব তোর রূপের গান। আমারে তুই কিতা কইলি আজকে মিদে ঠান্ডা করলে, না খাইলে গুসা করতে না খাওয়াতা মিষ্টি পান। আমি মইলে কে গাইব তোর রূপের গান শোনাবান, আমি মইলে কে গাইব তোর রূপের গান। হাসা মিশা কথা কইয়া আমারে পাগল বানাইয়া কত নারী ফান ভরায়, হায় আল্লাহ আমায় রাখছে মান। আমি মইলে কে গাইব তোর রূপের গান শোনাবান, আমি মইলে কে গাইব তোর রূপের গান। আরে সদ্দানি কয় গাঙ্গের গুলা মানে না সে কালা দলা, সদানি কয় গাঙ্গের গুলা মানে না সে কালা দলা, হাতে ধরে বুক মিশায়া কইরা গেছে মনপ্রাণ। আমি মইলে কে গাইব তোর রূপের গান শোনাবান, আমি মইলে কে গাইব তোর রূপের গান।
না হলে এইভাবে।